আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম সেলুনে চুল কাটার জন্য। তো ভাইকে বললাম, ভাই একটু সুন্দর করে চুলটা কাইটা দাও। তো ও আমি দুবাই আইসি মান থেকে ওর কাছে চুল পালাই। তো আমাকে বলতেছে, ভাই তুমি তো দুবাই আইসো মান থেকে আমার কাছে চুল পালাও।
তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার মাথাটা সুন্দর করে মানে ওয়াশ করে দিতেছে, এত সুন্দর ওয়াশ করে দিতেছে, আর মুখটা এত সুন্দর ওয়াশ করে দিতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগে ওর চুল কাটাও এবং ওর ওয়াশগুলা। আর সবচেয়ে আর ঠান্ডা মেজাজের সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ঠান্ডা মেজাজের একটা মানুষ। তো ওর একটা দুঃখ প্রকাশ আমার কাছে করছে, ভাই যে আমি সেলুনে কাজ করি, আমাকে অনেক মানুষ অনেক কথা বলে। তো আমি বললাম ভাই একটা কথাই যে তুমি সেলুনে কাজ করতেছো, কোনো কাজই ছোটো না, ঠিক আছে? যারা কাজ ছোটো করে দেখে ওরা আসলে মানুষ কাতারেই পড়ে না, ঠিক আছে? প্রত্যেকটা কাজকেই বড় করে দেখতে হবে। হয়তোবা তুমি সেলুনে কাজ করো, মাছ মারো, গাড়ি চালাও, প্রত্যেকটা কাজ, পৃথিবীর এমন কোনো কাজ নাই যে যারা ছোটো মনে করে ওরা মানুষের কোনো কাতারেই পড়ে না, ঠিক আছে? তো প্রত্যেকটা কাজকে বড় মনে করে নিতে হবে, প্রত্যেকটা কাজই সবার কাছে বড়। আর তুমি সেলুনে কাজ করো, এটা কে কি বললো এটা কোনো সময় তুমি মনে নিবা না, ঠিক আছে? তুমি তোমার কাজ করবা, তুমি কাজ করলে তোমার ফ্যামিলিটা তুমি চালাইতে হবে, অন্য কেউ চালাবে না। তো তুমি তোমার কাজটা করলে তুমি তোমার সংসারে টাকা পাঠাইতে পারবা। তো সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে অনেক সময় অনেকজনের চুল কাটে পাঁচ টাকা দশ টাকা এরকম দিয়ে গেলে মানে সবচেয়ে বেটার হয়। হয়তো আমরা চুল কাটি এর জন্য ওকে দেই, মানে এটা দেই না এমন কোনো না, দেই, হয়তো এক সময় দেই এক সময় দেই না। তো ওর সবচেয়ে বড় দুঃখ হচ্ছে যে ভাই অনেক মানুষে অনেক কিছু মন্তব্য করে। তো আমি বললাম ভাই মন্তব্যটা আপনি কোনো সময় ধরবেন না, ঠিক আছে? মানুষে মন্তব্য করবেই, তো মানুষের কথা নিয়ে মানে কোনো কাজ করা যাবে না। আপনি আপনার কাজ চালাইয়া যান, দেখবেন একদিন সফলতা হয়ে যাবে এমনিতেই। তো সবাই বাড়ির জন্য দোয়া করবেন। আর আমি ওর কাছে সবসময় চুল কাটি কেন, খুব ঠান্ডা মেজাজির একটা মানুষ, আমার কাছে অনেক ভালো লাগে ভাই বাইকে। তো আমাকে বলতেছে ভাই আপনি চা খাবেন পান খাবেন, আমি বললাম কোনো কিছু খাবো না আজকে, শুধু আমার চুলটাই কাইটা দাও, আমি কোনো কিছু খাবো না। তো আমার একটা রিকোয়েস্ট, যারা হলল্যান্ডসের ভিতরে, দুবাই হলল্যান্ডসের ভিতরে যারা আছেন অবশ্যই বাইরের দোকানে আসবেন, চুল কাটবেন, অবশ্যই ভালো একটা সেবা যত্ন পাবেন। তো আমি তো অবশ্যই সেবা যত্ন পাইতেছি। তো হলল্যান্ডসের ভিতরে আমার পরিচিত যারা আছেন অবশ্যই বাইরের কাছে আসবেন চুল কাটার জন্য, অনেক সুন্দর চুল কাটতে পারে ভাই। তো আমাকে চুল কাটার অনেক সময় নেয়, আমাকে অনেক টাইম নিয়ে চুল কাটে। তো আপনারা যারাই আসেন না কেন আসবেন বাড়ির কাছে, বাড়ির কাছে চুল কাটার জন্য। ভাই অনেক ভালো চুল কাটতে পারে। তো ওদের সেলুনে আগে ভালো একটা প্রোডাক্ট ছিল না, এখন অনেক ভালো ভালো প্রোডাক্ট তুলছে, অনেক ভালো ভালো ক্রিমগুলা, ফেস ওয়াশগুলা অনেক ভালো ভালো নিছে। তো আপনারা সবাই আসবেন, হলল্যান্ডসের ভিতরে যারা আছেন সবাই আসবেন, বাইরের কাছে ভালো একটা সেবা যত্ন পাবেন। তো অনেক মজার একটি মানুষ, চুল কাটতেছে আর এত মজার মজার কথা বলতেছে, মানে হাসতে হাসতে মানে পেটে উঠে ব্যথা হয়ে গেছে। তো বাইরের কথাগুলো অনেক ভালো লাগে আমার কাছে।
আর ভাইয়ের কাছে আরেকটা জিনিস দেখলাম, যদি হাজার কষ্টের ভিতরে তাকে কখনো মানে প্রকাশ করে না, হয়তো বা মনে মনে রাখে, সবার কাছে তো আর প্রকাশ করে হবে না। তো সবচেয়ে একটা জিনিস কি, ও স্যালারিটা একটু কম, ঠিক আছে, স্যালারিটা একটু কম, এর জন্য মানে একটু কষ্ট হয়, চলতে ফিরতে একটু কষ্ট হয়। তো আমাকে অনেক সময় বলে, ভাই স্যালারিটা একটু কম, যদি আর একটু বেশি হইতো তাহলে দেশে টেশে ভালো রকম টাকা পাঠাইতে পারতাম। তো স্যালারিটা একটু কম হিসাবে মানে মনটা একটু কীরকম কীরকম দেখা যায়। তো ইনশাল্লাহ ভাই মনে কিছু নেবেন না। আর অবশ্যই এই সেলুনের মালিক আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি একটু স্যালারিটা বেশি করার একটু চেষ্টা করবেন, হয়তো বা একশো টাকা পঞ্চাশ টাকা বেশি দিবেন মাস পরে, কেন আপনার এই জায়গায় কাজ করে। তো আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর বেশি বেশি করে শেয়ার দিবেন, যারা হললেন্সের ভিতরে আছেন একটু বেশি বেশি করে মানে শেয়ার দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।